আচ্ছা, এখন আমি আপনাদের সামনে যে হাদিসটা উপস্থাপন করবো, এই হাদিসটা আমাদের জীবনের জন্য, আর বিশেষ করে আমরা যারা যুবক আছি, আর তাছাড়া যারা আমরা ইবাদত বন্দেগী করি, যারা আমরা তাহাজ্জুদ পড়ি, আমাদের এই লোকগুলোর জন্য হাদিসটা একটা বিপজ্জনক হাদিস এবং একটা আতঙ্কজনিত হাদিস। হাদিসটা ইবনে মাজার মধ্যে আসছে, সহিহ হাদিস। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোট করেছেন। আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আলা মান্না আকওয়ামাম মিন উম্মতি, আমার উম্মতদের মধ্যে এমন কতকগুলো দল আছে যে দলগুলি সম্পর্কে আমি জানি। এই দলগুলো যখন কাল কিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থিত হবেন তখন বিশাল বড় পাহাড়ের সমান এদের আমলনামা থাকবে। এত আমলনামা নিয়ে কিয়ামতে উঠবেন যে এই এই ব্যক্তিগুলো এত মানে উৎফুল্ল থাকবে, খুশি থাকবে যে এত বড় আমলনামা ওরা খুব কম দেখতে পারবে। কিন্তু আল্লাহ রাসূল পরে যে কথাটা বলছেন, এটা ভয়ঙ্কর একটা কথা বলতেছেন। শোনেন কি ভয়ঙ্কর কথা বলছেন। আল্লাহ রাসূল বলছেন বড় আমলনামা, পাহাড় সমান আমলনামা নিয়ে উঠবেন, কিন্তু আল্লাহ রাসূল আল্লাহ রাসূল বলতেছেন ফাই ইয়াজআলু আল্লাহু আজ্জা ওয়া জাল্লা হাবা আম মানসুরা। আল্লাহ রাসূল বলতেছেন এই আমলনামাগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিমিষেই বিক্ষিপ্ত ধুলোকণায় পরিণত করবেন, এক একবারে শেষ করে দিবেন, খড়কুটায় পরিণত করে দেবেন, আমলনামাগুলো নষ্ট করে দিবেন, শেষ করে দিবেন। কি মারাত্মক কথা, একটু চিন্তা করেন। আমলনামা নিয়ে উঠবে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আমলনামাগুলো জ্বালিয়ে দিবেন। মারাত্মক কথা না? এবার কি বলতেছেন, ক্বালা সাওবান ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাওবান তো ভয় খেয়ে গেলেন। আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি এদের পরিচয়টা দিন, এরা কারা একটু পরিষ্কার করে বলুন, কারণ আমরা যেন তাদের দলে না হই। আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাওবানকে বলছে, সাওবান এরা অন্য কেউ নয়। আল্লাহ রাসূল বলতেছেন ইন্নাহুম ইখওয়ানুকুম, এরা তোমার ভাইগুলো, তোমারই ভাই, তোমার মতোই। শুধু তাই না, আল্লাহ রাসূল বলছে ওয়ামিন জিলদাতিকুম, এরা তোমারই সম্প্রদায়। তারপরের কথাটা আরো কতটা জটিল দেখেন। আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শুধু তাই না, ওয়ায়াখুযুনা মিনাল লাইলি কামা তাহখুযুন, যেমনি ভাবে তোমরা রাতে ইবাদত করো, ইবাদত বন্দিগিতে মশগুল থাকো, এই ব্যক্তিগুলো, এই মানুষগুলো, এই দলগুলো, এরাও ইবাদত বন্দিগিতে মশগুল থাকে রাতের মধ্যে। তাহাজ্জুদের কথা বিশেষ করে দেখেন, যারা তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা ভালো কাজ করে, এই কথাগুলো বলছে, যারা এই যে ইবাদত বন্দিগি মশগুল থাকে, এরাই ওই ব্যক্তিগুলোই যারা কাল কিয়ামতে অনেক আমলনামা নিয়ে উঠবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আমলনামাকে ধুলোই, বিক্ষিপ্ত ধুলোয় পরিণত করবেন। কি মারাত্মক কথা না? কেন কেন? আমাদের মতোই সবকিছু আমল ঠিক আছে, একটা কারণ, ওয়ালাকিন্না।
হুম আকওয়ামুন ইজা খলাও, কিন্তু একটা সমস্যা, যখন এই ব্যক্তিগুলো এই ব্যক্তিগুলো যখন খোলা হবে, অর্থাৎ একাকিত্বে যাবে, একাই হবে, যখন ফ্রি হয়ে যাবে, কেউ থাকবে না, নির্জনে থাকবে একাই, নিরালাই থাকবে একাই, নিবৃত্তে যখন একাই থাকবে, এই ব্যক্তিগুলো তখন কি করবে? এই ব্যক্তিগুলো তখন আল্লাহ রাব্বুল আলামিন যে কাজগুলো হারাম করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের যে সীমানা দিয়েছিলেন, এই সীমানা অতিক্রম করবে, এই হারাম কাজগুলো তারা করবে। এই লাইনের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলতেছেন যে একাই যখন থাকে মানুষ, এই একাই থাকলে সবচেয়ে মানুষ পাপের মধ্যে লিপ্ত হয়। আর বর্তমান সময়ে এই প্রযুক্তির যুগে একাই পাপ করার একটা চরম সুবিধা, এজন্য এই একাকিত্বের চ্যালেঞ্জ আমাদের নেওয়া হবে না। কারণ কি, মুহাদ্দিসিনে কেরাম এখানে ব্যাখ্যা করছেন, সর্বপ্রথম যারা একাই থাকে, যুবক ভাইরা যারা বা যারা আমরা একাই থাকি, তারা যখন একাই ফ্রি রুম পেয়ে যায় তখন কিন্তু আমরা চোখের গুনাহ শুরু করি। যেহেতু আমাদের এখন কাছে খুব মোবাইল, খুব কাছেই যে জিনিসটা, যে ডিভাইসটা, সেটা হলো মোবাইল। মোবাইলের মাধ্যমে আমরা, এই জন্য একটা গবেষণায় উঠে আসছে যে যখন কোনো ছেলে মেয়ে, বাংলাদেশের ছেলে মেয়ে মোবাইল পায়, সঙ্গে সঙ্গে মোবাইলে সর্বপ্রথম যে নকটা করে সেটা হলো পর্নোগ্রাফিতে। গবেষণায় আসছে ছিয়াশি পার্সেন্ট ছেলে মেয়ে, ছিয়াশি পার্সেন্ট স্টুডেন্ট নক করে পর্নোগ্রাফিতে, আর বাকি যেগুলো আছে এগুলো ফোন নেই, এগুলো আবার বাবার ফোন পেলে বাবার ফোন থেকে পর্নোগ্রাফিতে নক করে। এই জন্য ভাইরা আমাদেরকে খুব সাবধান হতে হবে। আমাদের মনে হয় যে আমার সন্তান মনে হয় কিছুই বোঝে না, খুব ভালো, আমার মেয়ে মনে হয় অনেক ভালো, কিছু বোঝে না, আমার ছেলে মনে হয় অনেক ভালো, কিছু বোঝে না। কিন্তু ভাই সাবধান, যখন তারা একাই হয়ে যায় তখন সর্বপ্রথম তাদের মাথায় শয়তান তাদের মাথায় এই পাপের জিনিসগুলো দিতে থাকে। সুতরাং আমরা সাবধান হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একাকিত্বের পাপ থেকে যেন হেফাজত করেন, কারণ এই একাকিত্বের যে পাপ, এ পাপের সীমানা নেই, এ পাপ অতিক্রম করতে পারে একটার পরে একটা পাপ, একটার পরে একটা। বিজ্ঞানীরা গবেষণা করছেন, যখন কেউ একটা মাত্র পর্নোগ্রাফি দেখে, তারপর তার মাথার ডোপামিনটা আস্তে করে ক্ষরণ হতে থাকে, একটা হয় না আরেকটা দেখে, আরেকটা হয় না আরেকটা দেখে, এরকম দেখতে দেখতে তখন সে আর নিজে ধৈর্য ধারণ করতে পারে না, আরও পাপের মধ্যে লিপ্ত হয়ে যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আমরা চেষ্টা করব আমাদের সন্তান সন্ততি যারা আছে মোবাইল থেকে অন্যান্য জায়গা থেকে বিভিন্নভাবে যেন তারা কোনোভাবেই একাকিত্বের মধ্যে সময় না কাটায়, তাদের সঙ্গে থাকতে হবে, তাদের সঙ্গে সময় দিতে হবে, সময় দিয়ে তাদেরকে বিভিন্নভাবে আগলে ধরে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই যুবক সমাজকে, আমাদের এই সমাজকে কবুল করুক সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।